আইসিএসসিতে আছে KHO KHO কবিতা। KHO KHO কবিতা অমিতাভ দাশগুপ্তের, তার একটা প্রয়োজনীয় আলোচনা আসি, একটি এক্সট্র্যাক্ট। হাত ঝুমঝুম পা ঝুমঝুম সিয়ারামের খেলা, খেলতে খেলতে সাঁঝের কোলে গড়িয়ে আসে বেলা। সিয়ারামের খেলা বলতে কোন খেলাকে এখানে বোঝানো হয়েছে বা কেন বলা হয়েছে, কে খেলছে এমন খেলা? হাত ঝুমঝুম পা ঝুমঝুম কেন হচ্ছে তার, তবুও সে কি করে যাচ্ছে? এই খেলোয়াড়ের পরিবারের আর্থিক অবস্থাটাই বা কেমন? দেশের লোক একে নিয়ে কি ভাবছে? কবি সকলকে এর সম্পর্কে কি পরামর্শ দিচ্ছেন? আধুনিক কবি অমিতাভ দাশগুপ্তের লেখা এই KHO KHO কবিতায় KHO KHO খেলাকে সিয়ারামের খেলা বলেছেন। সিয়ারামের খেলা হচ্ছে মল্লযুদ্ধের খেলা। কবি এই সিয়ারামের খেলাকে KHO KHO খেলার সঙ্গে যুক্ত করেছেন এই জন্যেই যে মল্লযুদ্ধে যেমন শারীরিক শক্তির প্রয়োজন, তেমনি প্রয়োজন প্রচণ্ড শ্রমের। KHO KHO খেলাটিতেও তেমনি শারীরিক শক্তি আর শ্রমের প্রয়োজন। এই খেলাটি খেলছে একটি বালিকা, যে স্বপ্ন দেখে KHO KHO খেলার। সে পারদর্শিনী হয়ে উঠেছে, জীবনে সাফল্য লাভ করেছে। মেয়েটি তাদের অভাবের সংসারে সারাটা দিন পরিশ্রম করে, মায়ের সঙ্গে বসে ঠোঙা বানায়। এরপর বিকেলে সে KHO KHO খেলতে যায়। KHO KHO খেলা যথেষ্ট পরিশ্রম সাধ্য। প্রাণবন্ত এই মেয়েটা, প্রাণোচ্ছল এই মেয়েটা অভাবের সঙ্গে লড়াই করে নিয়ত, অনবরত কসরত করে যায় খেলার মাঠে। তাই তার হাত ঝুমঝুম পা ঝুমঝুম হচ্ছে, তবু সে কঠিন সাধনায় KHO KHO খেলে যায়, সাফল্যের নেশায় মেতে ওঠে। এক্ষেত্রে বলে থাকি, এটা বিভিন্ন অর্থে প্রকাশিত কিন্তু হাত ঝুমঝুম পা ঝুমঝুমটা। এই খেলোয়াড়ের পরিবারের আর্থিক অবস্থা খুবই শোচনীয়, দুর্দশাগ্রস্ত। পরিবারের আয় খুবই সামান্য, নগণ্য। মেয়েটির বাবা চৌমাথায় সকাল থেকে সন্ধে পর্যন্ত হকারি করে, দাদা বেকার। সংসারের সামান্য রোজগারের আশায় খেলুড়ে মেয়েটার মা সারা দিন সংসারের কাজের শেষে ঠোঙা বানায়। খেলুড়ে মেয়েটাও ঠোঙা বানানোর কাজে তার মাকে সাহায্য করে চলে অবিরত। এই অভাবগ্রস্ত সংসারে দুমুঠো ভাতের জন্য এরা উদয়াস্ত পরিশ্রম করে। তার উপর আছে মেয়েটির ছোট বোনের পড়াশোনার খরচ, সে ক্লাস 5-এ পড়ে। অভাবের সঙ্গে লড়াই করে মেয়েটা KHO KHO খেলায় জগৎ জোড়া নাম প্রতিষ্ঠা করার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যায়। তাই নিয়ে দেশের লোক গর্ব অনুভব করে, অকুণ্ঠভাবে মেয়েটার গুণকীর্তন করতে ভোলে না। সবাই মেয়েটিকে মনে মনে আশীর্বাদ জানায় যাতে তার স্বপ্ন সার্থক হয়ে ওঠে। কবি সকলকে মেয়েটি সম্পর্কে পরামর্শ দিয়েছেন, সবাই যেন মেয়েটার সংগ্রাম সাধনাকে শ্রদ্ধা জানাতে না ভুলে। মেয়েটা বড় হয়ে ওঠার স্বপ্ন যাতে সার্থক হয় তার জন্য যেন সবাই প্রার্থনা জানায়, তাকে উৎসাহিত করতে না ভোলে।
এই অংশটির যেটা আমি আলোচনা করলাম, তোমরা তো কবিতাটা পড়বে এবং অনুশীলন করো। অনুশীলন শব্দটা কিন্তু আমি প্রতি ক্ষেত্রে বলে থাকি, অনুশীলনের কোনো ব্যতিক্রম হয় না। যত বেশি অনুশীলন করবে তত বেশি তোমরা ভালো ফল পাবেই পাবে। তাহলে আজকে এই পর্যন্তই আলোচনা থাক। সবাই ভালো থেকো।